পাকিস্তানের মেয়েরা কেমন ছেলে পছন্দ করে, এটা আসলে অনেকের কমেন্ট ছিল আমার কাছে যে পাকিস্তানের মেয়েরা কেমন ছেলে পছন্দ করে, এটা নিয়ে একটা ভিডিও বানাও। পাকিস্তানের মেয়েদের সম্পর্কে অনেক কিছু শুনতে চাই, জানতে চাই। আজকে তোমাদের সাথে এটাই বলবো আমি, যে পাকিস্তানের মেয়েরা আসলে মানে কেমন ছেলে পছন্দ করে, ওদের পছন্দের লিস্টে কেমন ছেলে আছে, তোমাদের আজকে শেয়ার করে দিই। আসলে পাকিস্তানের মেয়েরা মূলত হচ্ছে ফ্যামিলির রেফারেন্সে বেশি বিয়ে করে থাকে। ওদের আসলে ফ্যামিলির থেকে যেটা বলে সেভাবেই ওরা করে থাকে। মূলত এটা হচ্ছে ওদের একটা ব্যাপার। তো আমি এখানে এসে কখনো আমি বেশিরভাগ মানে যেখানে থাকছি, আমি তখন ইসলামাবাদে মেন সিটিতে থাকি, তবে আমি যা দেখছি পাকিস্তানের মেয়েরা হচ্ছে যে সবসময় ফ্যামিলি নির্ভর নির্ভর বিয়ে করে। ওদের আসলে বাইরে বিয়ে দেখা যায় না ওরকম একটা, ওভাবে বাইরে ওদের বিয়ে হয় না। তো বাইরে বিয়ে না হওয়ার কারণে ফ্যামিলির মধ্যে সব কিছু ওদের। তো ওদের বাবা মা যেখানে বিয়ে ঠিক করে সেখানেই ওরা করে। আর একটা কথা বলতে, পাকিস্তানে আসলে ফ্যামিলিরা ফ্যামিলির মধ্যেই বিয়ে হয়, মানে চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, খালাতো ভাই, চাচাতো ভাই, এরকমভাবে ওদের বিয়ে হয়। ওদের বাইরে বিয়ে খুব একটা দেয় না ফ্যামিলি থেকে। যতই বড় লোক আসুক বা যাই করুক, ওরা ফ্যামিলির মধ্যেই দেয়। আর কেন জানি না সম্পর্কটা ফ্যামিলির মধ্যে সীমাবদ্ধ থাকে, বাইরে করতে চায় না ওরা। এটা পাকিস্তানে করে, বাইরে ওরা করতে চায় না, নিজেদের মধ্যে সবকিছু করতে পছন্দ করে। এখন ওরা যেটা কেন করে সেটা আমি জানি না, কিন্তু এটা করে। আর এই কথাটা আসলে মেন ভিত্তি হচ্ছে যে ওরা কেন জানি মানে খুব বেশি এগুলো পছন্দ করে কি, যাতে ফ্যামিলির মধ্যে বিয়ে হলে রিলেশনটা আরও বেশি গাঢ় হয়, মজবুত হয় এটা। তবে আমাদের বাংলাদেশ থেকে আমাকে অনেকে মেসেজ করে যে আপু পাকিস্তানি মেয়ে বিয়ে করতে চাই, পাকিস্তানি মেয়ে কীভাবে বিয়ে করবো, পাকিস্তানি মেয়ে সম্পর্কে কিছু আমাদেরকে বলো, ওরা কেমন ছেলে পছন্দ করে। আসলে পাকিস্তান একটু কনজারভেটিভ মানুষ বেশি পছন্দ করে, কনজারভেটিভ মেয়েরা আসলে কনজারভেটিভ ছেলে বেশি পছন্দ করে, যেমন একটু মানে দাঁড়িয়ে টাড়ি থাকবে বা হাফেজ আলেম এই টাইপের ছেলেদেরকে পাকিস্তানের মেয়েরা বেশি পছন্দ করে। তবে স্মার্ট ছেলেরাও আছে, তবে এই টাইপের যারা কনজারভেটিভ মাইন্ডের তারা কিন্তু বেশি স্মার্ট হয়। তো এই কনজারভেটিভ ওরা মনে করে কনজারভেটিভ মাইন্ডের মানুষগুলো আসলে ওয়াইফকে বেশি ভালোবাসতে পারে। আর কনজারভেটিভ মাইন্ডের মানুষ যারা হয় তারা কিন্তু খুব একটা বাইরের মানে বাহিরের মানে যে মানে অন্যরকম ব্যাপার থাকে না, সেরকম আসলে কোনো ইয়া থাকে না। কনজারভেটিভ মাইন্ডের যারা হয় তারা অনেক মন ফ্রেশ হয়, তারা নিজের ওয়াইফের প্রতি অনেক বেশি দায়িত্বশীল হয়, এটা তারা মনে করে। তো এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কনজারভেটিভ মাইন্ডের মানুষ সাথে বেশি বিয়ে হয়। আর এখানকার মানুষ বেশিরভাগই কনজারভেটিভ, বেশিরভাগই মানে নর্মালি চলাফেরা না হইলেও মনের দিক থেকে বেশি কনজারভেটিভ ওরা আসলে। আর মেয়েরা খুব বেশি সবাই পর্দা করে বেশিরভাগই বাইরে। আর পর্দা ছাড়া মেয়ে বের হয়, কিন্তু সেটা আসলে মানে তোমার মেন সিটিতে দেখতে পারবা, গ্রামের মেয়েদেরকে বাইরে দেখাই যায় না, ওরা আসলে পুরোপুরি পদ্মাশীলভাবে চলে গ্রামের মেয়েরা, ঠিক আছে? শহরের থেকে গ্রামের মেয়েরা বেশি পদ্মাশীলভাবে চলে, যেটা অনেক সুন্দর একটা দিক, ভালোই লাগে আমার কাছে যে ওরা আসলে ওদের মতো করে চলে, সুন্দরভাবে চলে। আর পর্দা করে চললে কিন্তু ওদেরকে আরও বেশি সুন্দর লাগে, তাই না? তো এটা আসলে ওরা করে পদ্মাশীলভাবে, অনেক মেয়েরাই চলে এইভাবে, তো সেটা খুব সুন্দর।
আর আমি মূলত পাকিস্তানি মেয়েদেরকে অনেকভাবে দেখছি, অনেক অনেক মানে দেখছি যে বাইরে ওরা আসলে যখন যায় ওরা হেজাব পরিধান করে। তবে ওইটা বললাম না শুধু গ্রামের দিকে। আর একটা কথা হচ্ছে যে সিটির দিকে তোমরা যদি যাও, অনেকে আবার আমাকে বলো যে পাকিস্তানি মেয়েরা সবাই পর্দা করে না, সবাই না, মানে করে, বেশিরভাগই করে। কিন্তু শহরের দিকে গেলে তুমি এরকম যারা ভার্সিটি লেভেলে পড়ে তাদেরকে তুমি অন্যভাবে দেখতে পারবা। তারা খুব স্টাইলিশও হয়, এরকম স্টাইলিশ মেয়েও আছে, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট অনেক স্টাইলিশ মেয়েও আছে। আমি কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি নিচের দিকে, যে এখানকার অনেক স্টাইলিশ মেয়েও আছে যারা তাদের নিজের মতো চলতে পছন্দ করে আর নিজের স্টাইলে চলতে পছন্দ করে, এরকম মেয়েও আছে। তবে এটা আসলে নিজের কাছে, ভদ্রতা শালীনতা সব কিছু নিজের কাছে, মানে নিজে ভালো হলে সব কিছু আসে। একটা মানুষের কাপড়ে কিন্তু জাজ করা যায় না সে মেয়েটা কেমন হবে, কিন্তু মানুষের মন মানসিকতা ভালো হওয়াটা সব থেকে বেশি জরুরি। তো এই হচ্ছে ব্যাপার। আমি পাকিস্তানি মেয়েদেরকে আমি খুব ভালোবাসি, কারণ আমার অনেক ফ্রেন্ড আছে এখানে পাকিস্তানে। আমার যেহেতু আমি এখানে থাকি আজকে 2 বছরের মতো, তো আমার অনেক বন্ধু বান্ধবী আছে এখানে, তাদের সাথেও আমার খুব ভালো মেলামেশা হয়, খুব ভালো আমার সঙ্গে আসে। বাট ওই যে সবাই ভিডিও তো করে না, সবাইকে ভিডিও দেখানো যাচ্ছে না। তাই হচ্ছে ব্যাপার। আমার বিবাহিত ফ্রেন্ডও আছে, আনম্যারিড ফ্রেন্ডও আছে। আমার সাথে বিকাল হলেই আমার সাথে তারা আড্ডায় জমায় দেয়, মানে বিকাল হলেই মানে ধুমধারাক্কা আড্ডা, সন্ধ্যা 7টা 8টা 10টা অবধি। তারা কিন্তু অনেক ভালো মাইন্ডেড, কিন্তু তারা এতই ভালো যে তারা আমার কখনো আমার হাজব্যান্ডের দিকে তাকায় না, এরকম একটা ব্যাপার। তারা আড্ডা দিবে আমার সাথে, আমার হাজব্যান্ডের সাথে না, আলাদা, আমরা সবাই আলাদা আলাদা আড্ডা দিই। আমার বর আসেও না এখানে, আমরা আমরা আড্ডা দিই মেয়েরা মেয়েরা অনেকক্ষণ, প্রায় রাত 10টা 11টা বেজে আমরা লুডোই খেলতে থাকি ওই মেয়েদের সাথে, এত মজা করি আমরা। তো এখানকার মেয়েরা অনেক ভালো, ওদের মন মানসিকতা অনেক ভালো, আমার সাথে খুব ফ্রেন্ডলি সম্পর্ক, আর আমাকে ওরা খুব ভালোবাসে। আর আমার একটা ফ্রেন্ড আছে, আমাকে কিউটি কিউটি বলে ডাকে, ও অনেক কিউট। ওর নাম হচ্ছে সাবা। আমার সাথে অনেক মিল আছে ওর নামের, আমার নাম জারা, ওর নাম সাবা। তো ওর সাথে আমার অনেক মিল। ও আসে আমার সাথে অনেক বেশি গল্প করে, অনেক বেশি ফ্রেন্ডলি আমার সাথে। ওর সুখ দুঃখ সব আমার সাথে শেয়ার করে, ওর ভালো মন্দ কী করতেছে না করছে। ইনফ্যাক্ট ও যেখানে যায় আমাকে নিয়ে যায় বাজার টাজার। আর ওর ফ্যামিলি আমাকে এতটাই মানে বিশ্বাস করে, ভালোবাসে যে মানে আগে ওর বাবা মার সাথে যেত বাইরে, ভাইয়ের সাথে, এখন মানে যেখানে যায় আমাকে নিয়ে যায় সাথে করে। আর ওর আরও বোন আছে, বিয়ে হয়ে গেছে, আর ছোটো বোনও আছে, কিন্তু ও হচ্ছে মাঝখানে, ওর ছোটো আরও দুইটা বোন আছে। তো ওরা আসলে সব মিলে মনে হয় যে 8 ভাই বোন, না 7 8 10 ভাই বোন ওরা সব মিলে। তো অনেক ফ্যামিলি সংখ্যা, বাট ও অনেক ভালো। তো এই বললাম আসলে ভালো চরিত্রের দিক, ভালো সৎ চরিত্রের অধিকারী ছেলেকে সবাই ভালোবাসে, শুধু পাকিস্তানে না, পৃথিবীর সব দেশে সৎ চরিত্রের ছেলেদেরকে সবাই ভালোবাসে, তাই না? So thank you.